একজন ইংরেজ নারী এক ভারতীয় সন্ন্যাসীর পায়ে মাথা রাখলেন। এই ঘটনা কি প্রেমের নাকি ভক্তির? 1890 সালের পর শিকাগো বক্তৃতায় বিশ্ব কাঁপানোর পরে স্বামী বিবেকানন্দ তখন আমেরিকায়। সেই সময় তার সবচেয়ে বড় ভক্তদের একজন ছিলেন এক ইংরেজ নারী, নাম জোসেফিন ম্যাকলিয়ড। একদিন গভীর আবেগে সিস্টার জোসেফিন স্বামীজির সামনে এসে দাঁড়ালেন। হঠাৎ তিনি নত হয়ে স্বামী বিবেকানন্দের পায়ে মাথা রাখলেন। আমেরিকার মানুষ অবাক, ইংরেজ নারী কেন এমন করলেন? তিনি প্রেমে পড়েননি, তিনি হয়ে উঠেছিলেন একজন শিষ্য। ভারতীয় সংস্কৃতিতে গুরুর পায়ে মাথা রাখা মানে নিজের অহংকার ভেঙে জ্ঞানকে গ্রহণ করা। কিন্তু স্বামী বিবেকানন্দ সঙ্গে সঙ্গে থামালেন তাকে। তিনি বললেন, তুমি আমাকে ঈশ্বর বানাতে চাইছ, আমি মানুষ, ভক্তি ঈশ্বরের জন্য। আজ সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাকে বিকৃত করে দেখানো হয়। ইংরেজ নারী পায়ে মাথা ঢুকিয়েছিল, কিন্তু বাস্তবে ছিল এক শিষ্যের গুরুভক্তি। এটা ছিল না ভালোবাসার গল্প, এটা ছিল আত্মসমর্পণের গল্প। ভারতীয় গুরু আর পশ্চিমা শিষ্য।